হ্যালো বন্ধুরা, তো তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করতে চাই আমি। তো দেখো, আমি এই কাজটা করি, এটা হচ্ছে ভ্যাক সেটিংয়ের কাজ, সবাই জানি এই কাজটা। তো আমি এই কাজটা করি, নিজে ইনকাম করেছি। তো দেখো, নিজের টাকা ইনকাম করতে বেশ ভালোই লাগে, কিন্তু এই যে মানুষ বলে যে দেখ ওদের কাছে কত টাকা রে, কিন্তু কেউ বোঝে না এই টাকাটা অনেক কষ্ট করলে তবে এই টাকাটা পাওয়া যায়। এই যে আমি এই পাথরগুলো বসিয়েছি, এত ছোট ছোট পাথর বন্ধুরা, তোমরা না দেখলে বুঝতে পারবে না, অবশ্য যারা করো তারা জানো। তো এই পাথরগুলো বসাতে অনেক কষ্ট হয়, কিন্তু যখন এই কষ্টের মাঝে আমি কিছু টাকা পাই তখন আমার ভীষণ ভীষণ ভালো লাগে। যখন ভাবি দূর ভালো লাগছে না, ঘাড়ে যন্ত্রণা হচ্ছে, ঘাড়ে ব্যথা করছে, করবো না, এই ভালো লাগছে না, কিন্তু যখন এই কাজটা জমা পড়লে আমি কিছু টাকা পাই তখন আমার ভীষণ ভালো লাগে। তাই বলবো, লোকের দেখে হিংসে করো না, তুমিও করো, তুমিও পারবে। এই যে আমি এই ভিডিও করছি, এটা অনেকে খারাপভাবেও নেবে, বলবে বাবা কী এমন কাজ করে, সেটা আবার ভিডিও করে দেখাচ্ছে। কিন্তু যে এইসব কথা সয়েও মানে এই কাজটা করতে থাকে, তারা দেখবে ঠিক সফল হবেই। আমিও শুনি অনেক কিছু কথা, কিন্তু আমি করব ভিডিও, আমার এটা ভালো লাগে, কারণ আমি সংসারের কাজকর্ম সেরে এই ভিডিওটা করি, আমার ভালো লাগে। তো হ্যাঁ, এই যে সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ সফলতা পায়, কেউ কেউ সফলতা পায় না, তো তাতে কি হয়েছে, চেষ্টা চালিয়ে যেতে হবে।